আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি চলে এসেছি সেই বাঘের বাচ্চা পচা সুপারির এখানে। এই যে বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা কিন্তু পচা সুপারি ভাই না, পচা সুপারি। কি দাম যাচ্ছে
এটার দাম পাঁচশো টাকা শ, বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা? পাঁচশো টাকা শ।
এটা মোষের বাচ্চা সাড়ে চারশো, মোষের বাচ্চা।
এটা সাড়ে চারশো। ও মহিষের বাচ্চা, আচ্ছা
এটা আপনার ছাগলের বাচ্চা, এটার দাম সাড়ে তিনশো।
সাড়ে তিনশো,
এটা ভেড়ার বাচ্চা, এটার দাম সাড়ে তিনশো।
এটাও সাড়ে তিনশো। আচ্ছা আচ্ছা, তো তো আজকে পচা সুপারির বাজার দেখছি মোটামুটি আগের মতোই আছে,
আগের চাইতে দাম একটু বৃদ্ধি।
একটু বাড়ছে। আচ্ছা আচ্ছা, আর দুই তিন হাট পরে তো আরো বাড়বে, সুপারি তো পাওয়া যাবে,
পরে কাঁচা আসবে।
কাঁচা পাওয়া যাবে দুই তিন হাট পরে, কাঁচা পাওয়া যাবে বলেন? আমরা তো জানি নভেম্বরের দিকে হয়তো বা পাওয়া যাবে বরিশালের। কি দাম?
সাড়ে চারশো ভাই।
সাড়ে চারশো টাকা কি শ?
শ ভাই।
আচ্ছা আচ্ছা, আর ছোটগুলো ওটা আপনার নাকি?
হ্যাঁ, তিনশো বিশ।
ওটা কত? তিনশো বিশ। আজকে বাজার বাড়তি
না, বাজার বরাবরই আছে আগের মতো।
আগের মতোই। আচ্ছা, খোলা সুপারি কেজি ভাবে বেচা হয় এইগুলা? এগুলা কত করে কেজি?
হ্যাঁ, ছয়শো টাকা।
ছয়শো টাকা, চারশো টাকা শো। আপনি কত হলে বেচবেন?
পাঁচশো ছয়শো।
পাঁচশো ছয়শো। এই একটা কাঁচা সুপারি আমি দেখলাম আমাদের দেশি, এই কাঁচা সুপারিটির দাম যদি জানার চেষ্টা করি তো উনি বলল যে পাঁচ টাকা পিস নাকি সে কিনেছে, আমি জানি না। যাই হোক, আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা ভিডিওটি করলাম। কাঁচা সুপারি একটিও দেখিনি বাজারে, তাই এই ভিডিওটি, এই কাঁচা সুপারিটি পাওয়ার পরে ভিডিও করলাম। তাই লোক এখানে নেই, আমি দাম আপনাদেরকে সঠিক বলতে পারছি না কি দামে বেচা হয়েছে। দেড়শো টাকা পিস কিনেছেন নারিকেল আপনার? ভাই কি দামে বেচছেন আজকে? কি দাম? তিনশো টাকা শ। এগুলা এগুলা আমাদের দেশেই কিন্তু পচা সুপারি বলে। আচ্ছা আচ্ছা, আশ্চর্য হয়ে গেলাম শুনে, নাম হলো পচা সুপারি কিন্তু ভেতরে কোনো গন্ধ নাই।
জি বাপ। হ্যাঁ, মজা না, গন্ধ না, কোনো গন্ধ হবে না, গন্ধ ছাড়া এগুলা পানির সুপারি, এগুলা পানির সুপারি।
কত করে বেচতেছেন কাকা?
সাড়ে তিনশো শ।
সাড়ে তিনশো টাকা শ। আচ্ছা আচ্ছা,
গন্ধ আছে নাকি? সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো টাকা কেজি। এই খোলা সুপারি না এগুলা? খোলা খোলা সুপারি। এগুলা নিয়ে গিয়ে শুধু কেটে খাওয়ার। এগুলা বেশিরভাগ পানের দোকানে বিক্রয় হয় আমরা দেখি। সাড়ে পাঁচশো টাকা কেজি দাম বলছে কি কাকা কেউ?
হ্যাঁ, সাড়ে পাঁচশো বলছে, ছয়শো টাকা বিক্রি হয়,
কত বলছে? সাড়ে পাঁচশোই বলছে। আপনি ছয়শো হলে বেচবেন নাকি? কত বলছেন?
ছয়শো করে বেচি প্রত্যেক হাটে।
প্রত্যেক হাটেই বেচেন। আপনার কি বাগান আছে নাকি?
না, বাগান আমি ব্যবসা করি সুপারি।
ও ব্যবসা করেন, আরেক জায়গা থেকে কিনে এখানে বিক্রি করেন।
না, এটা এই ছোট ছোট মাল ঘরে রাখিয়ে দিয়েছিলাম, কাঁচা মাল, সেই মাল এখন শুকায় বিক্রি, আর বড়গুলো আগে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, শুকায় এ হয়ে গেছে, এখন বিক্রি করতেছেন। কাঁচা সুপারি তো এখন আর পাওয়া যাচ্ছে না। না আমার এইদিক, আমার এইদিক, এইদিক আর নাই।
পাওয়া যায় বরিশালের, হ্যাঁ, এ দিয়ে এত পাওয়া নাই।
হ্যাঁ ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে সুপারির বাজারের আপডেট। সুপারির বাজারে দেখলাম মজা সুপারি আছে সাড়ে তিনশো, চারশো, পাঁচশো টাকা সহ বিক্রি হচ্ছে। কাঁচা সুপারি একটি মাত্র দেখেছি, সেটা হলো নোয়াখালী এলাকা থেকে এসেছে। তিনি বলছে তিনশো বিশ টাকা সহ হলেও সে বিক্রি করে দিবে। তো এই তো ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।